পিনাকী ভট্টাচার্য হঠাৎ খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর কথা কেন বলছে? অনেক জাতীয়তাবাদী ভাই আমাকে কাল থেকে এস এম এস দিয়ে যাচ্ছেন যে এই ঘটনার মানে কি। অনেকে এটা বুঝতে পারছেন না যে পিনাকী হঠাৎ কেন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার কথা বলছেন। সর্বপ্রথম একটা কথা সবাইকে বলে রাখি যে বেগম খালেদা জিয়ার অনির্বাচিত সরকারের রাষ্ট্রপতি হওয়ার কোনো ইচ্ছা নেই, বা bnp রও কোনো ইচ্ছা নেই খালেদা জিয়াকে অনির্বাচিত সরকারের রাষ্ট্রপতি করার। পিনাকী গংদের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রেরই একটা অংশ হলো বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর ক্যাম্পেইন পরিচালনা করা। এর মাধ্যমে পিনাকী তার ভিউ বাণিজ্য কন্টিনিউ রাখতে পারবে এবং নতুন নতুন টপিক সামনে আনবে। এখন বলি তারা কেন চাচ্ছে যে বেগম খালেদা জিয়াকে চুপ্পুর বদলে বাংলাদেশের রাষ্ট্রপতি করতে এই অনির্বাচিত সরকারের সময়ে। এর অনেকগুলো কারণ থাকতে পারে। তো প্রধান কারণ হতে পারে কি? প্রধান কারণ হতে পারে যদি খালেদা জিয়া রাষ্ট্রপতি হয়, তাহলে রাষ্ট্রপতি হওয়ার পরে ধরেন bnp নির্বাচন হয়ে bnp ক্ষমতায় চলে আসলো, তখন পিনাকী গং, তারপর নাপা, এনসিপি এরা কি করবে? এরা করবে যে প্রচার প্রচারণা চালাবে যে রাষ্ট্রপতি bnp পন্থী, এই জন্য তারা এই ভোট, হ্যাঁ এই ভোট নিয়ে নিয়েছে। তো এরকম হাঙ্কি পাঙ্কি করে আরো অনেক কিছু তারা বোঝাইতে থাকবে। তো এগুলো বোঝানোর মাধ্যমে তারা একটা bnp র বিরুদ্ধে একটা ষড়যন্ত্রে লিপ্ত হবে, যেটা bnp র জন্য ভালো হবে না। এছাড়াও রাষ্ট্রপতি হতে গেলে কি কি মাধ্যমে হতে হয় এটা তো আপনাদের জানা আছে। সংসদ সদস্যদের প্রত্যেক ভোটেই তো রাষ্ট্রপতি হবে, তাই না? তো এরপরে যদি খালেদা জিয়া কার ভোটে রাষ্ট্রপতি হবে, তো খালেদা জিয়াকে বিতর্কিত করতেই এই পিনাকী গংরা তাদের এই ষড়যন্ত্র চালু করেছে এবং এর ক্যাম্পেইন শুরু করেছে যে কিভাবে তাকে বিতর্কিত করা যায়। এছাড়াও তাদের আরো অনেক ষড়যন্ত্র আছে যেগুলো তারা গোপনে গোপনে সবকিছু পরিকল্পনা করছে। আপনারা জানেন যে এই পিনাকী গং এবং ছোট গংদের যে লক্ষ্য সেটা হলো বাংলাদেশে একটি নির্বাচনী পরিস্থিতি সৃষ্টি না হতে দেওয়া। এরা যেভাবে হোক বাংলাদেশের নির্বাচনকে বানচাল করতে চায়, সেটা যে কোনো মাধ্যমে। এরা কি চায়? এরা হলো বর্তমান রাষ্ট্রপতি চুপ্পুকে সরিয়ে খালেদা জিয়াকে বসিয়ে তাকেও বিতর্কিত করতে চায়, এবং তারা জানে যে সামনে bnp ক্ষমতায় আসবে, এই কারণে যেন bnp কে পরবর্তীতে আবার ব্যাশিং করতে পারে যে না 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 এই নির্বাচন ঠিক হয়নি, হ্যাঁ এই খালেদা জিয়া প্রেসিডেন্ট ছিল, হ্যাঁ এরকম সরকারি দলের হবে না, হ্যান ত্যান সাত সতেরো এরকম হানকি পাঙ্কি আরো অনেক কিছু বুঝিয়ে bnp কে তখন এরা কোনো সাইডেই রাখবে না। হ্যাঁ, যাই হোক, আপনাদের একটা অনুরোধ, আমাদের যারা জাতীয়তাবাদী ভাই আছেন তারা অবশ্যই এদিকে খেয়াল রাখবেন, এই পিনাকী গংদের হাঙ্কি পাঙ্কি কথায় কখনোই কান দিবেন না। ধন্যবাদ।